সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামিলিগ সভাপতি আটক। ঈদে মিলাদুন্নবীর মিছিল থেকে মাজারে হামলা নিয়ে সংঘর্ষে যুবক নিহত, আহত বিশ। ব্রাহ্মণবাড়িয়ায় জশ্নে জুলুস ঘিরে আহলে সুন্নত হেফাজতের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। আন্দোলনে নিহত আটশো পঁচাত্তর জনের মধ্যে চারশো বাইশ জনে বিএনপির, জানালেন মির্জা ফখরুল। আন্দোলনে শহীদদের কোনো দলের সম্পত্তি বানাবেন না, যা বললেন জামায়াতের আমির। যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামিলিগ সভাপতি আটক। কুমিল্লা সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টাকালে মাদারীপুর জেলা আওয়ামিলিগের সভাপতি এম এম শাহাবুদ্দিন মোল্লাকে আটক করেছে বিজিবি। সোমবার দুপুরে সীমান্তের বিবির বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজিবি জানায়, সোমবার দুপুরে ভারতে পালানোর চেষ্টাকালে কুমিল্লার বিবির বাজার সীমান্ত থেকে বিজিবির হাতে আটক হন মাদারীপুর জেলা আওয়ামিলিগের সভাপতি শাহাবুদ্দিন আহমেদ। বিজিবি কুমিল্লা ব্যাটালিয়নের আওতাধীন বিবির বাজার আইসিপি সংলগ্ন সীমান্ত এলাকায় এম এম শাহাবুদ্দিন মোল্লা নামক এক বাংলাদেশি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় বিজিবি তাকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি মাদারীপুর জেলা আওয়ামিলিগের সভাপতি। অবৈধভাবে ভারতে গমনের উদ্দেশ্যে তিনি ওই এলাকায় ঘোরাফেরা করছিলেন বলে জানায় বিজিবি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে পুলিশে সোপর্দ করা হবে বলে বিজিবির পক্ষ থেকে জানানো হয়। ঈদে মিলাদুন্নবীর মিছিল থেকে মাজারে হামলা নিয়ে সংঘর্ষে যুবক নিহত, আহত বিশ। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বের করা মিছিল থেকে একটি মাজারের হামলাকে কেন্দ্র করে সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। এ সময় অন্তত বিশ জন আহত হন। সোমবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার ছয়সূতি ইউনিয়নের ছয়সূতি বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং মাজারপন্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে বলে জানা গেছে। নিহত যুবকের নাম মিলন মিয়া, তিনি পূর্ব ছয়সূতি গ্রামের বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকালে জশ্নে জুলুসের মিছিল বের করেন স্থানীয় মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। ছয়সূতি ইউনিয়নের ছয়সূতি বাসস্ট্যান্ড এলাকায় মিছিলটি গেলে কয়েকজন ব্যক্তি একটি মাজারে হামলার চেষ্টা করে। এ নিয়ে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মাজারপন্থীদের সংঘর্ষ হয়। সেই সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তখন ওই এলাকার একটি মসজিদ ও মাজারে ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ব্রাহ্মণবাড়িয়ায় জশ্নে জুলুস ঘিরে আহলে সুন্নাত ও হেফাজতের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুসকে কেন্দ্র করে আহলে সুন্নাত ওয়াল জামাত ও হেফাজত ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। সোমবার দুপুর পৌনে বারোটা থেকে বেলা দুইটা পর্যন্ত উপজেলার পৌর এলাকার কদমতলির মোড়ে সংঘর্ষ চলে। স্থানীয় লোকজন, প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত কসবা উপজেলা চত্বর থেকে জশ্নে জুলুসের শোভাযাত্রা করার প্রস্তুতি নেয়। এতে নেতৃত্ব দেন উপজেলার পুরকুল হাবিবিয়া দরবার শরীফের পীর সদরুদ্দিন আহমেদ। অপরদিকে উপজেলা হেফাজত ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব ওসমানী নির্দেশে হেফাজতের অনুসারীরা জশ্নে জুলুসের শোভাযাত্রা প্রতিরোধ করার ঘোষণা দেন। এতে উত্তেজনা ছড়ায়। দুপুর বারোটার দিকে উপজেলার কদমতলী এলাকায় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া হয়। পরে উভয় পক্ষের নেতাকর্মী ও অনুসারীরা লাঠিসোঁটা, দেশীয় অস্ত্রসহ সংঘর্ষে জড়িয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে লাঠিপেটা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বেলা দুইটা পর্যন্ত চলা সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। তারা স্থানীয় বিভিন্ন ক্লিনিক সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। আন্দোলনে নিহত আটশো পঁচাত্তর জনের মধ্যে চারশো বাইশ জনই বিএনপির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত তেরো আগস্ট পর্যন্ত আটশো পঁচাত্তর জন নিহত হয়েছেন বলে একটি মানবাধিকার সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে। এর মধ্যে চারশো বাইশ জন বিএনপির নেতাকর্মী বা সমর্থক বলে দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। মির্জা ফখরুল বলেন, এই আন্দোলন হঠাৎ করে গড়ে ওঠেনি, এটি বহু বছরের নির্যাতন, নিপীড়ন ও ক্ষোভের বহিঃপ্রকাশ। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বিএনপির দীর্ঘদিনের নিরবিচ্ছিন্ন পরিক্রমা। এখানে বিএনপির অবদান খাটো করার কোনো অবকাশ নেই। তিনি বলেন, এ বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস, গুম হওয়া ছেলের ফেরার প্রতীক্ষায় ব্যথাতুর মায়ের ডাক, স্বামী হারানো বেদনা বিধুর স্ত্রীর অনন্ত আর্তনাদ, পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক হাহাকার আর কারাগারে বন্দী ভাইয়ের জন্য বোনের নীরব প্রার্থনা। তাদের সবার ষোলো বছরের রক্ত, শ্রম ও অশ্রু দিয়ে প্রতিটি পরিবারের ক্ষোভ, ক্রোধ ও অব্যক্ত বিস্ফোরণ বুকে ধারণ করে চলমান ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই। বিএনপি মহাসচিব বলেন, বস্তুত দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শহীদ চারশো বাইশ জন, দুই হাজার তেইশ সাল পর্যন্ত শহীদ এক হাজার পাঁচশো একান্ন জন, গুম চারশো তেইশ জন, সব রাজনৈতিক দল ও সাধারণ মানুষ মিলিয়ে প্রায় সাতশো জন, আসামি ষাট লাখ এবং মামলা দেড় লাখ। এসব কেবল বিএনপির ত্যাগের পরিসংখ্যানেই নয়, বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতিফলন।
আন্দোলনে শহীদদের কোনো দলের সম্পত্তি বানাবেন না, মন্তব্য জামায়াতের আমিরের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো। আপনি বলতেন উন্নয়নের রাজপথে দেশকে উড়িয়ে দিয়েছেন, bangladesh সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল, এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন, সেই রাজপথ দিয়ে গাড়িটা চালিয়ে আপনি যেতে পারলেন না। সোমবার বিকালে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মাগফিরাত ও আহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, দেশকে স্বৈরাচার মুক্ত করতে হাজার খানেকের মতো আমাদের কলিজার টুকরো জীবন দিয়েছেন। এখানে কোনো দলমত নেই, কোনো ধর্ম নেই, সব ধর্মের মানুষ আন্দোলন করেছেন এবং সব ধর্মের মানুষই মারা গেছেন। আন্দোলনের শহীদদের আমরা কোনো দলের সম্পত্তি বানানো যাবে না, তারা জাতির সম্পদ, জাতীয় বীর, আমরা তাদের সেই মর্যাদায় দেখতে চাই। তাদের নিয়ে কোনো দল যেন ক্রেডিট নেওয়ার চেষ্টা না করি। যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কলেজ ছাত্র হত্যার মামলায় রাজধানীর যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার কক্সবাজারের টেকনাফ থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর আবুল হাসানকে টেকনাফ থেকে ঢাকায় আনা হচ্ছে। কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজারবাগ পুলিশ লাইন্সের এসআই মোহাম্মদ ময়নাল হোসেন ভুইয়ার ছেলে ইমাম হাসান তাইমকে গুলি করে হত্যার মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে আসামি করে মামলা করা হয়। নিহত তাইম নারায়ণগঞ্জ সরকারি আদমজী নগর এম ডব্লিউ কলেজের শিক্ষার্থী দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। গত বিশ আগস্ট নিহত তাইমের মা মোসাম্মদ পারভিন আক্তার বাদী হয়ে ওয়ারি বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন সহ পাঁচজনের বিরুদ্ধে এ মামলা করেন। মামলায় অন্যদের মধ্যে পুলিশের এডিসি শাকিল মোহাম্মদ শামীম ও এসি তানজিল আহমেদকে আসামি করা হয়েছে।